সাটুরিয়ায় মুরগির খামারে আগুন, দুই হাজার মুরগি পুড়ে ছাই। বিস্তারিত দেখুন মানিকগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ আল মামুনের প্রতিবেদনে। মানিকগঞ্জের সাটুরিয়ার শেখরীনগর গ্রামে একটি লেয়ার মুরগির খামারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে খামারে থাকা এক মাস বয়সী দুই হাজার লেয়ার মুরগি পুড়ে ছাই হয়ে গেছে। গত রবিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে সাটুরিয়া সদর ইউনিয়নের শেখরীনগর গ্রামের এরশাদ আলীর মুরগির খামারে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এরশাদ আলী পোল্ট্রি ফার্মে আগুনের শিখা দেখতে পেয়ে চিৎকার করেন। তার চিৎকারের শব্দ শুনে আশেপাশের স্থানীয় এলাকাবাসীর সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে আসেন এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। ততক্ষণে খামারে থাকা দুই হাজার মুরগি সহ খামারটি পুড়ে শেষ হয়ে যায়। আনুমানিক প্রায় তিন লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হয়েছে। সাটুরিয়া ফায়ার স্টেশনের স্টেশন ইনচার্জ মজিবুর রহমান বলেন, আমরা খবর পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছাই এবং আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। তিনি আরও বলেন, আগুনটি বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে লেগেছে।